রূপকথার গল্প মেঘের দেশে। বিকেলের সোনালি আলো উঁচু উঁচু আকাশ ছোঁয়া বাক্স বাড়িগুলোকে ঝকঝকে করে তুলেছে। বাক্স বাড়ি কথাটা আমি নতুন শিখেছি একটা গান শুনে, সারি সারি বাক্স বাড়ি। আকাশটা কি নীল, তাতে কত সাদা মেঘ। জানান দিচ্ছে দুর্গাপুজো আর মাত্র কয়েকদিন পরেই। এই আটতলার ফ্ল্যাটের জানলার ফোকর থেকে নীল আকাশে হারিয়ে যাওয়া যায় খুব সহজে। আর পেঁজা তুলোর মতো ভেসে বেড়ানো মেঘগুলোকে যেন চাইলেই ছোঁয়া যায়। এইসব ভাবছি আর বাংলা মিসের দেওয়া প্রজেক্টের জন্য শরৎকালের ছবি আঁকছি। নীল আকাশ এঁকেছি, তার উপরে সাদা সাদা মেঘ, একটা নদী, নদীর পাড়ে কাশফুল। কাশফুলগুলোকে ঠিক আঁকতে পারছি না। আসলে আমি সত্যি কাশফুল কোনোদিন দেখিনি তো। শরৎকাল বোঝাতে আর কি কি আঁকবো তাই ভাবছি। ভাবতেই ভাবতে হঠাৎ দেখি একটা মেঘ একেবারে আমার জানালায়। আমি তো অবাক, আর বলা নেই কওয়া নেই, হুড় মুড়িয়ে মেঘটা ঢুকে এলো আমার ঘরে। আমি আমার চশমাটা নাকের উপর চেপে ধরে হাঁ করে তাকিয়ে রইলাম। আমার ঘরটা মেঘে ভরে গেছে, চারিদিকে শুধু মেঘ তুলোর মতো, আইসক্রিমের মতো, সুগার ক্যান্ডির মতো। এই রে, আমার প্রজেক্টের খাতা না ভিজে যায়। হঠাৎ সেই মেঘরাশির মধ্য থেকে দুটো সুরেলা মিষ্টি কণ্ঠস্বর ভেসে এলো, এই মেয়েটা, একলা একলা ভাবিস কি সব সারাবেলা? সারা দিন পড়াশোনা, অঙ্ক, আঁকা, নাচা, গানা, সময় নেই তো জিরোবার। ভালো লাগে কি আর? এসব ফেলে উধাও হবি? বাড়িয়ে দে না হাতটা দেখি। এত এত মেঘের মধ্যে কিছুই দেখতে পাচ্ছি না। কারা আমায় হাত বাড়াতে বলছে কিছুই বুঝে উঠতে পারছি না। শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলাম সেই মেঘ কুয়াশার দিকে। অমনি ছন্দ মিলিয়ে আবার ওরা বলতে থাকে, কি হলো রে এই মেয়েটা, হাতটা তবে বাড়িয়ে দে না। কি দেখছিস অমন করে? যাবি না তুই মেঘের দেশে?
যেতে তো খুব ইচ্ছে করছে। এই একঘেয়েমি পড়া পড়া, গানের ক্লাস, আবৃত্তির ক্লাস, সাঁতার ছেড়ে পালিয়ে যেন নিস্তার পাই। কিন্তু কারা যে আমাকে মেঘের ভেতর থেকে ডাকছে দেখতে পাচ্ছি না তো। আমি কাঁপা কাঁপা গলায় বলি, কিন্তু আমি তো তোমাদের দেখতে পাচ্ছি না, কেমন করে যাব? ওরা দুজনে হাসতে হাসতে উত্তর দেয়, কেমন করে দেখবি বল? নাকের পরে চশমাটা খোল, মোটা কাচের চশমা থাকলে মেঘের দেশের দেখা মেলে। তক্ষুনি আমি নাকের ডগা থেকে চশমাটা খুলে ফেলি। অদ্ভুত! ধীরে ধীরে আমার চোখের সামনে সে জমাট মেঘ হালকা হতে থাকে। তার মধ্যে দেখি দুটো দুধ সাদা মেঘ পরী ডানা ঝাপটে উড়তে উড়তে আমার দিকে হাত বাড়িয়ে আমায় ডাকছে। কি অপরূপ সুন্দর পরী দুটো, দেখে চোখ ফেরানো যায়। আমি মন্ত্রমুগ্ধের মতো চেয়ে রয়েছি, আর অজান্তে কখন হাত দুটো ওদের দিকে বাড়িয়ে দিয়েছি। তারপর দেখি মেঘপরি দুটোর সঙ্গে আমিও ভেসে বেড়াচ্ছি। আরে বাস, কি মজা! ওরা দুজনে দুদিকে আমার হাত দুটো ধরে উড়ে বেড়াতে থাকলো। হারিয়ে যেতে থাকলাম নীল আকাশে। পেছনে পড়ে রইল আমার স্কুলের ব্যাগ, প্রজেক্টের ফাইল, আমার মোটা কাঁচের চশমা। ওপর থেকে দেখতে পাচ্ছি পৃথিবীটাকে। কি দারুণ লাগছে দেখতে! মেঘ, আকাশ, ঝোপ ঝাড়, গাছ গাছালি, পশু পাখি, মানুষজন, নিচে সবুজ প্রান্তর, আর তার মাঝ দিয়ে বয়ে চলছে একটা আঁকা বাঁকা নদী। নদীর দুপারে ঘন সাদা কাশফুলের মেলা। কি সুন্দর হাওয়ায় অল্প অল্প মাথা দোলাচ্ছে। মেঘের দেশের এ দৃশ্য দেখে মন ভরে গেল। নদীর বুকে সাদা পাল তোলা ডিঙায় মাঝি ভাটিয়ালি গান ধরেছে। সে গানের রেশ ছড়িয়ে পড়েছে মেঘের দেশে প্রতিটি প্রান্তরে। মনে লাগছে দোলা, মাথার উপরে উড়ে বেড়ানো মেঘগুলোতে সে গানের সুর পৌঁছে যাচ্ছে। ওরাও হেলতে দুলতে এগোতে থাকে, খুশিতে ডগমগ ভাব সূর্যটার দিকে। তারপর ধীরে ধীরে ওরা সূর্যটাকে ঢেকে ফেলল।
সেই মেঘরাশির মধ্যে থেকে ঝরতে থাকলো বৃষ্টি দানা। মেঘের দেশে মেঘদের মধ্যে ভাসতে ভাসতেই বৃষ্টি পড়ার সেই অপরূপ দৃশ্য অপলকে দেখতে লাগলাম। অমনি পরীগুলো আমাকে টেনে নিয়ে উড়িয়ে নিয়ে গেল দূরে, আরো দূরে, মেঘ দুনিয়ার বাইরে। ততক্ষণে হাসি মাখা সূর্যটা উকি দিচ্ছে ওই দুষ্টু মেঘগুলোর মধ্য থেকে। তাই না দেখে পরীগুলো আহ্লাদে আটখানা আমাকে ঘিরে উড়ে বেড়াতে থাকলো। তারপর আমাকে শূন্যে ছুঁড়ে লোফালফি করে। আমার কিন্তু একটুও ভয় করছিল না। তারা সঙ্গে সঙ্গে তালে তালে গান গাইতে থাকে। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। যখন আরেকটা আকাশ পাড়ি দিচ্ছে, গান থামিয়ে একে অপরকে বলাবলি করে। আমার ডান দিকের পরী বলে, সই একটা কথা কই। বাঁদিকের পরী বলে, কি কথা বল না ভাই। নগর দেশের এই মেয়েটা ঘুরে আসুক ছড়ার মাঠটা। বলছিস তুই ঠিক কথাই, ঘুরে ফিরে দেখুক সবই। যেই না বলা, অমনি দুজনে আমার হাত ছেড়ে দিল। আমি তখন জলের মধ্যে হেলে দুলে পালকের মতো উড়ে ধীরে ধীরে মেঘের দেশের মাটি ছুঁতে যাচ্ছি। নিচে দেখি এক বিশাল সবুজ মাঠ, মাঠের পাশে কয়েকটা ছোট্ট কুঁড়ে ঘর, নিকানো উঠোন, খা খড়ের চালা উঠোনে পর্যন্ত নেমে এসেছে। বাঁশের খুঁটি, দরজা, বাঁশ বাখারির জানলায় কি সুন্দর সাদা রঙের আলপনা আঁকা। একটু দূরে চালাঘরের চালে কতগুলো শালিক পাখি ক্যাচর ম্যাচর করে ঝগড়া করছে, আর উড়ন্ত পরী দুটো বলতে থাকে, সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাঁধের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি।
চেয়ে দেখি চালাঘরের উপাশে কমলার রঙের শাড়ি পরা একটি মেয়ে হাতে বেগনি শাড়ি শুকোতে দিচ্ছে দড়িতে। মেঘপরি আমাকে বলল, ওর নাম কমলা ফুলি। সেই যে কমলা ফুলি কমলা ফুলি কমলা লেবুর ফুল, কমলা ফুলির বিয়ে হবে কানের মতির দুল। সেই কমলা ফুলি? আমি অবাক হয়ে যাই। কমলা ফুলের বাড়ির একটু দূরে মাঠের পাশে বিশাল কালো জলের দিঘি। দিঘিতে পদ্মকুড়ি মাথা উঁচু করে চেয়ে আছে আকাশের দিকে। এদিকে আধ ভাঙা শান বাঁধানো দিঘির ঘাটে আর একটা মেয়ে হাঁটু পর্যন্ত ডুরে শাড়ি পরে কলসিতে জল ভরছে। তাই না দেখে কুড়ে ঘরের পাশের শাড়ি পরা মেয়েটা সুর করে বলে, বল, আকাশ জুড়ে মেঘ করেছে, সূর্যি গেল পাটে, খুকু গিয়েছে জল আনতে পদ্মদিঘির ঘাটে। পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল। বৃষ্টি এলে ভিজবে সোনা চুল শুকোনো ভার, জল আনতে খুকুমণি যায় না যেন আর। অমনি ওরা হেসে কুটোপাটি। ভালো করে চেয়ে দেখি সত্যি সত্যি ওই পদ্মদিঘির ওপরে দূরে সেই দুষ্টু ছাই ছাই রঙের মেঘগুলো আবার দল পাকাচ্ছে। আমার খুব ইচ্ছে করছে খুকু আর কমলা ফুলির সঙ্গে ভাব জমাতে। হাত পা ঝেড়ে ওদের দিকে দৌড়ে যাওয়ার চেষ্টা করছি, তার আগেই ঝাপাং করে আছড়ে পড়লাম একটা ঝোপের উপর। অমনি ঝোপের মধ্য থেকে একটা বড় সড় চেহারার খরগোশ তেড়ে এলো। কোমরে হাত রেখে ভ্রুকুচকে দাঁত খিঁচিয়ে ঝেঁঝে বলে, নগর দেশের মেয়ে বুঝি তুই? কি আক্কেল তোর দেখিস নে? দুষ্টু শিয়াল ওত পেতে ওই মটকা বেঘার সুযোগ পেলে। খুব হাসি পায়। ঠোঁট টিপে হাসি চেপে দেখি দূরে একটা ধূর্ত শিয়াল চতুর চোখে আকাশের দিকে তাকিয়ে রয়েছে। ছড়ার মাঠের আকাশে তখন দুটো হাঁস একটা কাঠিতে করে এক কচ্ছপকে বয়ে নিয়ে চলছে। কচ্ছপটা কাঠির মাঝখানে কামড়ে দিব্যি ঝুলছে। তখনই শিয়ালটা তাদের দিকে মুখ করে চালাকি করে জোরে জোরে বলে, আকাশ পানে চেয়ে দেখি এ কি, কাছিম ভাইয়া উড়ে বেড়ায় সত্যি? সাধ হয়েছে পাখির মতো উড়তে, দেখবো আর কত।
মুখ ফসকে শটান পর, আমার যে আর সয় না তোর, আজ ভোজটা হবে জব্বর, খাবো খাসা মাংস তোর, উফ জিভে আসে জল, দিনটা যেন যায় না বিফল। অমনি কচ্ছপটা রেগে বিরক্ত হয়ে চেঁচিয়ে বলে, ধূর্ত শিয়াল, তোর চালাকি বুঝেছি। বাকিটা বলার আগে সে কাঠি থেকে মুখ খুলে পড়তে থাকলো মাঠের মাটির দিকে। এদিকে শিয়ালটা আনন্দে লাফাতে থাকে। হাঁস দুটো উড়ে এসে কচ্ছপটাকে বাঁচানোর চেষ্টা করছে। কচ্ছপকে তারা আক্ষেপ করে বলে, বন্ধু কি বোকামো করলে, ওর ফাঁদে পা দিলে। কচ্ছপটা তখন how how করে কাঁদতে থাকে। সামনে দেখছি খুব বিপদ, ওটাকে বাঁচাতে হবে। তেড়ে গেলাম শিয়ালটার দিকে। তাড়া খেয়ে শিয়ালটা দাঁত খিচিয়ে বিরক্ত হয়ে মাঠের শেষে নদীর দিকটায় দৌড়ে পালালো। তারপরে এক লাফে কচ্ছপটাকে লুফে নিলাম। কচ্ছপটা নিশ্চিন্ত আশ্রয় পেয়ে স্বস্তি বোধ করল। ওর খোলস থেকে মুখ বের করে বলে, ধন্যবাদ ভাই, কৃতজ্ঞ হই, তুমি প্রথম অন্যরকম গল্প রচলে ভিন্ন একালে। এসব এবার ওকে সবুজ ঘাসের উপর ছেড়ে দিলাম। ও মহানন্দে হেলতে দুলতে থপ থপ করে এগিয়ে চলে ঘন ঝোপের দিকে। এদিকে আমি সেই দুটো মেয়েকে খুঁজছি, দেখি ওরা তখন দিঘির ঘাটে গপ্পে মশগুল। হঠাৎ কি যেন মনে পড়ে যেতেই ডুরে শাড়ি পরা মেয়েটা হলুদ শাড়ি পরা মেয়েটাকে বলে, কিলো সই, যাবি না তুই? শিউলিতলায় উৎসবে আজ যাচ্ছে সবাই। ওরা দুজন তখন হাঁটা দিয়েছে উৎসবের মাঠে। আমার খুব ইচ্ছে ওদের সঙ্গে যেতে, ওদের পিছু নিতে হবে। কিছুটা এগিয়েছি, এমন সময় দেখি দুষ্টু খরগোশটা দৌড়ে এসে কচ্ছপটাকে ভ্যাংচি কাটে। কচ্ছপটা ধীর পায়ে কিছুটা এগিয়েছে, অমনি খরগোশটা দৌড়ে ওকে টপকে গিয়ে তেড়িং বেড়িং নাচতে নাচতে থাকে, জিভ ভেঙায় বাড়ে বাড়ে। আবার কচ্ছপটাকে এগিয়ে যায়, খরগোশটা দৌড়ে ওপকে টপকে যায়। আমি তখন প্রায় দৌড় মেরে দুটোর পিছু পিছু এগোচ্ছি। ঘাট পেরিয়ে সবুজ ঘাসের রাস্তা দিয়ে এগিয়ে সবুজ ঝোপের বাঁকে মেয়ে দুটো হারিয়ে যাচ্ছে। তাই চিৎকার করে ওদেরকে ডেকে বলি, শোনো, আমাকে নেবে তোমাদের সঙ্গে?
হঠাৎ ওই রকম ডাকে ওরা থমকে যায়, আমাকে দেখে একটু অবাক হয়। তারপর বলে, তুমি বুঝি ভিনদেশি, আমাদের সাথে যাবে? আমরা যাচ্ছি শিউলিতলায় যোগ দিতে উৎসবে। বলে ওরা হাত নেড়ে আমাকে ডেকে এগিয়ে চলে। আমিও দৌড়ে ওই ঝোপটার কাছে যেই না গেছি, দেখি কচ্ছপটা হেলতে দুলতে ঝোপের মধ্যে ঢুকে গেল। তক্ষুনি খরগোশটা দৌড়ে এসে থমকে যায়, বিমর্ষ মুখে ঝোপের দিকে চেয়ে থাকে। কচ্ছপটা এবার ঝোপের মধ্য থেকে মুখ বের করে খরগোশটাকে বলে, ধীর হও কিন্তু স্থির হও না, নীতিবাক্যে তাই বলে, ঠিক কি না? সবই জানিস, তবুও কেন মুখ ভারী, শুধু শুধুই করিস তড়িঘড়ি। বলেই ঝোপের পাশে দিঘির জলে ঝপাং করে ঝাঁপ দেয়, তারপর ডুব সাঁতার। খরগোশটা এতক্ষণ বোকার মতো স্থির হয়ে কচ্ছপটার চলে যাওয়া দেখছিল। হঠাৎ কি যেন দেখে তড়িৎ গতিতে মুখ ফিরিয়ে দৌড়। চেয়ে দেখি সেই শিয়ালটা দিঘির পাড়ে গাছের নিচে ল্যাজ গুটিয়ে লোলুপ দৃষ্টিতে গর্তের দিকে ওত পেতে বসেছে, অপেক্ষায় গর্তের কাঁকড়ার ঘাড় মটকাবে। এদিকে ওই মেয়ে দুটো চলে গেছে অনেক দূরে। আমিও দেই দৌড়। গিয়ে দেখি শিউলিতলায় নিকানো উঁচু বেদি, সেখানে আমার বয়সী কত ছেলে কত মেয়ে। বেদির চারিদিকে শিউলি ফুল কুড়িয়ে এনে সাজানো, কেউ কেউ ব্যস্ত। চারিদিকে তখন শিউলি, ছাতিম আরো কত ফুলের গন্ধ মম করছে। কেউ কেউ আবার পদ্মপাতায় ফুলের ডালি নিয়ে হাজির। খুকুয়ার কমলাফুলি আর ওদের বন্ধুরা দেখি মাথায় হাতে লাল শালুকের মালা জড়িয়ে হাত ধরাধরি করে নাচতে নাচতে গান ধরে, আমরা সবাই রাজা, আমাদের ওই রাজার রাজত্বে। আমার খুব আনন্দ হয়, আরে এই গানটা তো আমিও জানি। ওদের দেখে আমারও খুব নাচতে ইচ্ছে করছে, তালে তালে হাত তালি দিতে শুরু করি। তাই না দেখে ওরা আমাকে সেই বেদির উপর ওদের সঙ্গে নাচার জন্য হাত নেড়ে ডাকতে থাকে, কিন্তু আমার খুব অস্বস্তি হয়, আমি চুপ করে দাঁড়িয়ে থাকি। আমি তো কোনোদিন নাচ করি না স্কুলে, সব সময় গানের কোরআনে কোরাসে থাকি। এখন যদি ওরা আমাকে দেখে হাসে, আমার খুব লজ্জা হবে তাহলে। কিন্তু খুকু আর কমলা ফুলি ছুটে এসে আমাকে টেনে নিল ওদের সাথে। আমিও সব লজ্জা টজ্জা ভুলে হাত ঘুরিয়ে ঘুরিয়ে নাচতে থাকলাম সবার সাথে।
ঘুরে ঘুরে হাততালি দিয়ে আমরা নাচতেই থাকছিলাম। হঠাৎ গানের সুরের সাথে সাথে কি যেন একটা বেসুরো বাজছে। বাকিদের কারোর দেখি সেদিকে হুঁশ নেই। এদিকে সেই আওয়াজটা ক্রমশ জোর হচ্ছে যে আমার নাচের তাল কেটে যাচ্ছে। যে হঠাৎ চোখ খুলে দেখলাম প্রজেক্টের খাতাটা আমার মুখের সামনে, আর বিচ্ছিরি জোরে বাজছে ডোরবেল। এই রে, পাঁচটা বেজে গেছে যে! আমার আবার গোমড়া মুখ, ম্যাথস অ্যান্টি এসেছে। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আজকে আবার আন্টি ডেসম্যালের টেস্ট নেবেন বলেছেন। হাঁটুতে মুখ গুজে বসে থাকি। চোখ চলে যায় মেঘটার দিকে। মেঘটা তখন আমায় কত কি না বলার চেষ্টা করছে আর হাতছানি দিয়ে ডাকছে। সমাপ্ত। গল্পটা শুনে ভালো লাগলে নিশ্চয়ই লাইক এবং কমেন্ট করবেন এবং নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার।